ওরে দেশের মাটি শেষের প্রণাম নিও।
শঙ্খ, এই শঙ্খ,
হঠাৎ কে মনে করে পার্টনার?
বউ বাজারে মাঝে মাঝে যে বাড়িতে আমরা ফুর্তি করতে যাই,
আহো ধীরা কি হয়েছে তা?
তার কিছু হয়নি রে শঙ্খ, তার ডান পাশের ঘরটা
পরানি বহুত খুবসুরত যে নানা, আহা কেসা জওয়ানি, দিল খিসলে জানে চাতা।
তিলের কথা বলতে আসি রে শঙ্খ, এসেছি মাল্লুর কথা বলতে। মাল্লু
मालूम क्या मतलब?
পরানির নতুন এক বাবু জুটেছে, অঞ্জনঘর বাড়ি, নাম ফুরবুল্ল দে, ডাক নাম ভাতি, শালার হাতে আংটি, গলায় চেন, টাকা পয়সার কোনো অভাব নেই রে শঙ্খ। শালাকে ভর্তি দিয়ে মাল্লু হাতে দিতে হবে।
वो कैसा?
আরে তুই হুঁশিয়ার আদমি, তোকে কি পদ বাতলে দিতে হবে। ও শালা যখন মদ দেখে পরানির ঘরে ঢুকবে, তুই ধীরে ধীরে ওর পিছু নিবি, তারপর তারপর এই চাক্ষুটা দেখাবি রে শঙ্খ। চাক্ষু দেখে ওর কাছ থেকে টাকা পয়সা গয়না গাঠি যা আছে সব সব কেড়ে নেবে।
लेकिन परानी
পরানি পরানি সব জেনে শুনে একদম চুপ থাকবে, কোনো কথাই বলবে না।
হিসা কিন্তু আধা দিয়াছে।
তাই হবে রে শঙ্খ, তাই হবে। কারণ পার্টনারকে ঠকালেই কখন উন্নতি উচ্চ শিখরে ওঠা যায় না। তোকে আমি হিসাব আধা দিয়ে দেবো। এই নতুন কোনো মক্কেলের খবর পেয়েছিস
हाँ পেয়েছি, लेकिन एकदम छटी मटी फायदा ना उठेगा। अच्छा बंगाली बाबू একটা বাত, ও আমাদের বস্তিতে সরকারের একজন লড়কি আছে, নাম তার চুমকি।
কি?
ও চুমকিকে আমি জান সে भी ज्यादा প্যার করে ভালোবাসে। হ্যাঁ, ও চুমকির দিকে তুমি ভি নজর দিবে না বলে দিলাম।
ঠিক আছে রে শঙ্খ, ঠিক আছে, আমি কথা দিচ্ছি, ওই চুমকির দিকে আমি নজরই দেব না।
আর একটা বাত, ও আমাদের পাশের বস্তিতে ভানু বলে এক নাদান বাচ্চা আছে, ও শালাকে ভড়কে দিয়ে আমাদের মাল্লু কামাতে হবে।
তাই হবে রে শঙ্খ, তাই হবে। ওই শালাকে ভুড়কে দিতে হবে, তারপর ওর কাছে থেকে টাকা পয়সা গয়না গাঠি যা আছে সব কেড়ে নিতে হবে রে শঙ্খ। টাকা চাই রে শঙ্খ, টাকা, টাকা না হলে দুটি একটা ফাঁকা। যা রে শঙ্খ যা, যেমন করে পারিস, যেভাবে পারিস ওই শালা ভানুকে ধরে নিয়ে আয়, তারপর ওর কাছ থেকেই আমরা সব ছিনিয়ে নেবো। যা।
হ্যাঁ নিকুঞ্জ বাবু, আর একটা বাত না বললে নয়, আমাকে দিয়ে কাজ গুছিয়ে নিয়ে যদি আমাকে ছুড়ে ফেলে দেন না, তাহলে চলো ওই পুলিশের হাত থেকে বেঁচে গেলেও এই শঙ্কর হাত থেকে আপনি রেহাই পাবেন না।
বল।
কথাটা আবার ইয়াদ রাখবেন।
হারামি।
হারামি। এই শঙ্কু, তুই যদি হারামি হইছে শঙ্কু, তাহলে আমি যা হারামির বাপ তা হারামি। এই শঙ্কু, শঙ্কুরে, রাস্তায় কুকুর যেমন ঘেউ ঘেউ করে, তুই ঠিকই তেমনি রাস্তার পাশে বসে কাঁদছিলি। আমি আমি নিকুঞ্জ রায় তোর হাত ধরে এই লাইনে আনলাম, আর তুই কিনা আজ আমারই সামনে ছুরি দেখালি। না রে শঙ্কু, না। এই নিকুঞ্জ রায় যেমন তোর হাত ধরে উপরে তুলেছে, ঠিক তেমনি উপর থেকে ধীরে ধীরে তোকে নিচে নামিয়ে দেবে রে শঙ্কু, নিচে নামিয়ে দেবে। চিনিস রে শঙ্কু, নিকুঞ্জ রায়কে চিনিস নি? চিনিয়ে দেবো, দেখিয়ে দেবো ভেতরে জানোয়ারের রূপটা তোকে বুঝিয়ে দেবো। এই নিকুঞ্জ রায় কোন জাতের মানুষ। তারপর তারপর দ্বিতীয় টার্গেট ওই পরাণী। পরাণীর সঙ্গে আমার কথা হয়েছে, সে নতুন নতুন মক্কেলের খবর দেবে, বিনিময়ে পরাণীকে আমি কিছু টাকা দেবো। হ্যাঁ রে পরাণী, হ্যাঁ, তুই যতদিন ভালো থাকবি, যতদিন তুই আমার হাতে হাত রেখে কাজ করে যাবি, কিন্তু আমার সঙ্গে দুই নম্বরই করবার চেষ্টা করলেও তোকে আমি দুনিয়া থেকে সরিয়ে দেবো রে পরাণী, দুনিয়া থেকে সরিয়ে দেবো। তুই যতদিন ভালো থাকবি, যতদিন আমার হাতে হাত রাখবি, একটা কথা মনে রাখিস পরাণী, আমার নাম নিকুঞ্জ রায়। হ্যাঁ।
ওরে বাপ রে কন, এ কলকাতা শহরে কি উঁচু উঁচু বাড়ি করে, এ এত গাড়ি ঘোড়ার মধ্যে মানুষ রাস্তা চলে কেমন করে রে?
হ্যাঁ গো, বলছি, হ্যাঁ গো, এই দেখো, ও ওই যে দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছ?
হ্যাঁ বল না। হ্যাঁ।
আচ্ছা, ওই ঘরটার উপরের ঘরটাতে যদি আমরা দুজন থাকি তাহলে কি মজা হবে বলো তো? উপর থেকে নিচে সব দেখতে পারবো।
না বাবা, অত দেখে কাজ নেই, অত উপরে আমি থাকতে পারবো না, যদি মাথা ঘুরে পড়ে যায়।
আরে উঁচু নিচু যে কোনো একটা ঘর তো আমাদের দেখতে হবে, নইলে আমরা থাকবো কোথায়?
ওরে এত ভাবিস না, এত বড় বড় বাড়িঘরের মধ্যে আমাদের দুজনে থাকার জায়গা আমরা নিশ্চয়ই পেয়ে যাব।
আহা, পেয়ে যাবো বলে নিশ্চিন্তে দাঁড়িয়ে থাকলে তো চলবে না, এদিকে যে সন্ধ্যা হয়ে আসছে।
হ্যাঁ তা তো আসছে, কিন্তু
আর কিন্তু কেন? ও ও বুঝেছি, তুমি টাকার জন্য ভাবছো। আরে বাবা, আমার কাছে তো দুই হাজার টাকা।
হ্যাঁ, আমার কাছে দু হাজার টাকা আছে বলে চিৎকার করছে। এটা গ্রাম নয় শহর, বুঝতে পেরেছো? ও গুন্ডারা ছদ্মবেশে ঘুরে বেড়ায়, ছো মেরে টাকা কেড়ে নিয়ে চলে যায়। টাকার কথা একদম জোরে বলবি না, বুঝতে পেরেছিস?
এই শোনো, ওই টাকার কথা বলছো না, ওই টাকাটা আমি আমার জামার মধ্যে রেখে দিয়েছি।
হ্যাঁ খুব ভালো। আর তোর মায়ের লকেটটা?
ওই মায়ের লকেটটার কথা বলছো না, ওইটা টাকার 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 সঙ্গে ন্যাকড়ায় ভালো করে বেঁধে রেখেছি। এই শোনো, সুটকেস গোছাবার সময় তুমি আমার মায়ের ছবিখানা নিয়েছিলে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তোর মায়ের ছবি আমি খুব যত্ন করে গুছিয়ে রেখেছি।
আর শোনো, আজ থেকে তুমি আর আমি কিন্তু স্বামী স্ত্রী, মনে থাকে যেন।
হ্যাঁ সে কি রে, এখনো তো আমাদের বিয়ে হয়নি।
আরে বাবা, না হলেও এখানে আমাদের স্বামী স্ত্রীর পরিচয় নিয়ে থাকতে হবে, নইলে যে সবাই সন্দেহ করবে, ভাববে তুমি আমাকে নিয়ে পালিয়ে এসেছো।
এই কনক, বিয়ে না হতেই স্বামী স্ত্রী। আমার যে খুব ইচ্ছা ছিল তোকে আমি খুব ধুমধাম করে বিয়ে করব, ইংরেজি বাদ্যি বাজবে, রঙিন কাগজ কেটে সারা বাড়িটা সাজাবো, আমার মা থাকবে, ভাই থাকবে, আমার বাবা।
কি হলো, থামলে কেন?
কনক, আমার বাবা হয়তো আমার জন্য খুব ভাবছে বুঝলি।
বাবা,
আমার বাবা তো আমাকে ছেড়ে কোনোদিন থাকেনি। হ্যাঁ, আমি একটা কাজ করবো বুঝলি, এখানে কোনো কাজকর্ম টর্ম পেলে আমার মা আর বাবাকে এখানে নিয়ে আসবো। এই বড় বড় বাড়ি ঘর দোকানপাট দেখলে আমার মা বাবা যে কি খুশি হবে রে কনক।
হায় রে ভগবান, এমন সরল প্রাণ মানুষটার বুকে আঘাত দেওয়ার মতো মানুষ মানুষও তুমি রেখেছো ঠাকুর।
এ কনক, কি ভাবছিস?
ভাবছি ভাবছি ওই ভগবান, ওই ভগবান তোমাকে কি উপাদানে গড়েছে।
কেন রে?
ও কিছু নয়, চলো পারে ঘর দেখতে হবে না?
কোথায়? তো ঘর দেখতে তুই কোথায় যাবি?
ও মা, ঘর দেখতে যাব আর আমি যাব না?
না বাবু, তুমি মেয়ে মানুষ, তোমার যে কাজ নেই।
না আমি যাব, না আমি যাব না।
হ্যাঁ সব চুপ করে দাঁড়িয়ে থাক, আমি একাই বা ঘর দেখে আসবো।
এই শোনো, যদি বাড়িওয়ালা তোমাকে জিজ্ঞাসা করে হ্যাঁ তোমরা কে কে থাকবে, কি বলবে এটা শুনি?
কি? ও মা, কেন বলবো আমি আর কনক?
আর যদি বলে কনকটা তোমার কে হয়?
ওরে আমার মনে আছে, এত বলতে হবে না,
না আগে বলো।
বলছি আমার মনে আছে।
বললাম না, আগে বলো।
চুপ। এই শোন, অপরিচিত কেউ হলে যদি কিছু জিজ্ঞাসা করে কোনো কথার উত্তর দিবি না, মুখে কুলু পেটে রাখবি, সব কিন্তু গুন্ডা, বুঝতে পেরেছিস? শোন, আমি যাবো আর আসবো, তুই চুপ করে দাঁড়িয়ে থাক।
এই শোনো, বলছিলাম কি, শহরের পথ দেখে শুনে রাস্তা চলবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, অত ভাবিস না, আমি যাবো আর আসবো।
আর শোনো, আমার কিন্তু একা একা ভয় করবে, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেরি করবো না, তুই একটু দাঁড়া।
ঠাকুর তাড়াতাড়ি করে একটা ঘর পাইয়ে দাও ঠাকুর, একটা ঘর তুমি আমাদের পাইয়ে দাও।
সাপের খেলা দেখবেন বাবু, সাপের খেলা। আরে খরিস আছে, গোখরো আছে, আছে চন্দর বোড়া, কাল নাগিনী চিতি আছে, আছে শঙ্খ ছোড়া।
হ্যাঁ।
আরে দেখ দেখ দেখ।
ও মাতি, মাতি এখানে খেলা জমাইতে মাতি আজকে দাঁত কপালে। তখন আজ যদি পয়সা তাতে না হয় মাতি, ওই বুলু তো না খেয়ে বলে যাবে, খেলা জমা মাতি।
ও বাবু সালাম বারে বার, নাম কি আমার চুমকি বানু আমি সাপ খেলা দেখাই। ও বাবু সালাম বারে বার, নাম কি আমার চুমকি বানু আমি সাপ খেলা দেখাই। এক হাতেতে রান্দি বাড়ি মোরা, আর এক হাতে খাই, মোদের সুখের সীমানায়। ঘাটে ঘাটে লোক জামায়া মোরা সাপ খেলা দেখাই। ও বাবু সালাম বারে বার, নাম কি আমার চুমকি বানু আমি সাপ খেলা দেখাই। পঙ্কি ধরি পঙ্কি বেশি মোরা, পঙ্কি মাইরা খাই, মোদের সুখের সীমানায়। রাস্তা ঘাটে লোক জমায়া মোরা সাপ খেলা দেখায়। ও বাবু সালাম বারে বার, নাম কি আমার চুমকি বানু আমি সাপ খেলা দেখাই। ও বাবু সালাম বারে বার, নামটি আমার চুমকি বানু, আমি সাপ খেলা দেখাই।
ও মাতি, ওতে কি থাবাতে তুই বের করলো না মাতি?
হ্যাঁ দেখবি?
দেখবো তোমাতে না।
এই ভয় পাবি না তো? আচ্ছা দেখ।
আচ্ছা আচ্ছা
এই বলে তো ভয় পাবি না। কি হলো?
মাতি, দোয়ার করে দোয়ার করে দোয়ার করে।
ডর করলে হবে?
এ কি থাবাতে ওটা?
এটা এটা পাহাড়ি সাপ আছে রে।
এ পাহাড়িয়া থাপ, ওর খেলা দেখা না মাতি।
হ্যাঁ দেখ।
দে।
আরে হই হই, দেখা দেখা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতলা খেলা খেলা, পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আইসো আইসো কালিয়া নাগো, আইসো মোদের বাড়ি রে, ভালো কইরা দেখারে খেলা, এই না বাবুর বাড়ি রে। আইসো আইসো কালিয়া নাগো, আইসো মোদের বাড়ি রে, ভালো কইরা দেখারে খেলা, এই না বাবুর বাড়ি রে। আরে হই হই, দেখা দেখা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনতলা খেলা খেলা, পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
ও মাথি, ও ও তাই কি থাবা দিয়ে তো বাল করলে মাথি।
হ্যাঁ, এই এইবার কিন্তু ভয় পাবি না।
না না ভয় পাবো না।
এই কি হলো কি হলো?
কি তাপ গরম করলে মাতি?
এই এটা কি সাপ আছে জানিস?
কি তাপ?
এটা এটা কালিন্দি নাগ আছে রে।
হ্যাঁ হাই হাই হাই, যে লক্ষিন্দরকে দংশন করে দিল
হ্যাঁ তুই ঠিক বলেছিস।
তো ওর খেলা তো দেখা না মাতি।
আচ্ছা দেখ। সোনার বরণ লাখাই রে আমার, বর্ণ হইল কালো, কি সাপে দংশিল লাখাই রে তাই আমারে বল রে বিধি কি হইল ওরে। সোনার বরণ লাখাই রে আমার, বর্ণ হইল কালো, কি সাপে দংশিল লাখাই রে তাই আমারে বল রে বিধি কি হইল রে। শীতল হইতে কালিয়া নাগ পৈতানেতে যা অচম্বিতে দংশিল রে কালিন্দ এর পায় বিধি কি হইল ওরে, শীতান হইতে কালিয়া নাগ পৈতানে যায় আচম্বিতে দংশিলারে লখিন্দারের পায়রে বিধি কি হইল ওরে, সোনার বরণ লখাই রে আমার, ওরে বর্ণ হইল কালো, কি সাপে দংশিল লাখাই রে তাই আমারে বল রে বিধি কি হইল ও রে।
এই বাবু,
এই বাবু, ছোটরা ছোটকার বাবুজি, আজ দিয়ে তো আমার মাসিকে কিলে খাবে দেখিলে।
আমায় কিছু বলছো?
কলকাতার নয়া নালা মালুম হতে।
আমি তোমার কথা তো কিচ্ছু বুঝতে পারছি না।
আহা হা হা, বেচারা কথা নাকি বুঝতে পারছে না। আ আমি বলছি কি, তুমি কলকাতায় কি প্রথম এসেছ?
ও হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম প্রথম। তবে আমার ভাই আমার ভাই কলকাতা থেকে পড়ে, সে আমার মতো কেউ ভূত নয়, অনেক বিদ্যে বুদ্ধি।
ও
আমার ভাই ভানুকে তুমি চেনো?
নেই তো। তা তুমি তুমি কোথা থাকো?
থাকি না, থাকবো। আচ্ছা, এখানে ভাড়া ঘর কোথায় পাওয়া যায়?
ও
ঘর
তা সাতটার কোন হ্যাঁ, মানে তোমার সাথে আর কে আছে?
সাথে? ও সাথে কনক আছে। কনক
কনক? কনক কোন আছে?
কনক ও কনক হচ্ছে কনক।
কনক কনক তোমার কি হয়?
ও কিছু হয় না, তবে হবে। মানে ওর মামা মরে গেছে তো, আমাকেও বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই আমরা দুজনে কলকাতায় চলে এসেছি।
ও ও ও থোড়া থোড়া বুঝেছি। তা তোমার কনক এখন কোথায় আছে?
ওই যে ওইখানটাতে, ওই যেখানে লাল নীল বিভিন্ন রকমের আলো জ্বলে, পুলিশ হাত উঁচু করে বাঁশি বাজিয়ে এরকম করে, ওইখানে দাঁড় করে রেখে এসেছে।
কাহা কা বুদ্ধু আপ, ও লড়কি একলা, আর তুমি এখানে বসে বসে মজা সে ছাপ খেলা দেখছো।
হ্যাঁ
তোমার কি কোনো বুদ্ধি নেই? যাও জলদি যাও,
এই তো তাই তো, এই দেখেছো আমার কনক তো ওখানে একা, তোমার এই খেলা দেখতে তো আমার তো সাই কিচ্ছু মনে নেই।
যাও যাও। এই পটকা, এই তুইও তো যা তো বাবুর সাথে। আরে তুই যা, আমি সব কিছু নিয়ে আসছি। হ্যাঁ যা।